আগামীকাল সনাতন ধর্মাবলম্বীদের একটি বিশেষ উৎসব হল মকর সংক্রান্তি। এই দিনটিতে মহাত্মা ভীষ্মদেবের প্রয়াণ দিবস তথা পূর্বপুরুষদের পিণ্ডদানের মাধ্যমে ঊর্ধ্বলোকে গতি করার এক বিশেষ তিথি। মকর সংক্রান্তি বা উত্তরায়ণ থেকেই দেবতাদের লোক স্বর্গের দিনের দিবাভাগ শুরু হয় আর রাতের অবসান হয়। কেননা পৃথিবীতে বারো মাসে বছর হলেও স্বর্গে এই বারো মাস চব্বিশ ঘন্টার সময়, অর্থাৎ একটা দিন আর একটা রাতের সমান। এই দিনেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করলে দেবতারা এবং দেবীগণ অত্যন্ত খুশি হয়ে থাকেন। এই দিনে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করেন, তখন রাহু কেতু তথা সমস্ত আসরিক শক্তিদের রাত্রি স্বরূপ হয়ে থাকে। তাই মকর সংক্রান্তির দিন থেকেই কব্বুরে স্নানাদি করে মঙ্গল কার্যে সাধু সন্তগণ মনোনিবেশ করে থাকেন। তাই সমস্ত মাঙ্গলিক কাজ সনাতন ধর্মাবলম্বীগণ এই মকর সংক্রান্তি থেকেই শুরু করেন। এই দিন সূর্যদেবের পূজা করলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। আর সূর্যদেব প্রসন্ন হলে আমাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন সমূলে বিনাশপ্রাপ্ত হয়। কেননা রাহু কেতুরা সূর্যদেবের ভয়ে সবসময় ভীত সন্ত্রস্ত থাকে। আর সমস্ত গ্রহ নক্ষত্রের রাজা হলেন সূর্যদেব। তাই সূর্যদেবকে খুশি করতে হলে মকর সংক্রান্তির দিনটি অবশ্যই সূর্যদেবের পূজায় রত থাকা আমাদের কর্তব্য এবং হরি ভজন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরামচন্দ্রের ভজনে আমাদের রত থাকা উচিত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সনাতন ধর্মের অজানা এবং সুন্দর প্রসঙ্গগুলো জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আর সঙ্গেই রাখুন।